হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মাড়ির ছবি, তারপর রয়েছে আমের ছবি, তাই মেয়েটির নাম হবে মারিয়াম। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কাঠের ছবি, তারপর হচ্ছে গোলাপ ফুলের ছবি, তাই ফুলটি হবে কাঠগোলাপ। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কল করার ছবি, তারপর লেখা রয়েছে ওম, তাই জিনিসটি হবে কলম। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে গোলাপ ফুলের ছবি, তারপর লেখা রয়েছে জল, তাই জিনিসটি হবে গোলাপ জল। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সোহাগ, তারপর হচ্ছে চাঁদের ছবি, এই গানটি হবে সোহাগ চাঁদ। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মুকুটের ছবি, মুকুটকে ইংরেজিতে বলা হয় তাজ, তারপর লেখা রয়েছে মহল, তাই জায়গাটি হবে তাজমহল। ছবি দুটি দেখে বলো তো জেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে শিবের ছবি, শিবকে বলা হয় মহাদেব, তারপর লেখা রয়েছে পুর, তাই জেলাটি হবে মহাদেবপুর। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ঢাকের ছবি, তারপর হচ্ছে তালের ছবি, তাই গানটি হবে ঢাকের তালে। ছবি তিনটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে নাটের ছবি, তারপর লেখা রয়েছে এর, তারপর রয়েছে গরুর ছবি, তাই ফিল্মটি হবে নাটের গুরু। ছবি তিনটি দেখে বলো তো মাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর রয়েছে পি, তারপরে লেখা রয়েছে লয়াকার, তাই মাছটি হবে চাপিলা।